আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ম্যাপ মোডের রিভিউ নিয়ে, এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাতা ম্যাপ মোড না, এটা কিন্তু বাইরের দেশের কোনো ম্যাপ মোড না, এইটা কিন্তু আপকামিং সামনে আসা নতুন একটা বাংলাদেশি টোটাল অরিজিনাল একটা বাংলাদেশি ম্যাপ মোড। এবং দেখতে পাচ্ছেন আমাদের বাস টার্মিনালের মধ্যে এখানে হানিফ পরিবহনের একটা বাস আপনারা দেখতেছেন, তারই সাথে সাথে এখানে একদম সম্পূর্ণ নতুন কিছু এখানে দেখতে পারবেন আপনারা। কাউন্টার কিন্তু দিয়ে দিচ্ছে, যে কাউন্টারগুলোর ভিতরে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন, যে জিনিসটা কিন্তু এর আগে কোনো ম্যাপ মোডে আপনারা দেখতে পান নাই। তো এইখানে কিন্তু আপনি এই কাউন্টারগুলো ভিজিট করতে পারবেন এবং চাইলে বসে থাকতে পারবেন। তাছাড়া কিন্তু এই ম্যাপ মোডটাতে আরও অনেক সুন্দর সুন্দর কিছু প্লেস আছে, সেগুলো আমি আপনার সাথে শেয়ার করবো, এক এক করে সবগুলো দেখে দিব এবং ম্যাপ মোডটা কবে কোথায় কীভাবে পাবেন সেটা আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যদি জুম আউট করে আপনি একটু বাস টার্মিনালটা এখান থেকে দেখাই, তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু এই পুরো বাস টার্মিনালটা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আবার টয়লেটও দিয়ে দিচ্ছে ভাই, এটা কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছেন, একটু মজার জন্য দিল নাকি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওরা এই জিনিসটা দিয়েছে। যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো যে টার্মিনালটা, এই টার্মিনালটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমরা একটু জুম আউট করে আপনার সব টার্মিনালটা দেখলাম এবং পিছনের দিক দিয়ে এখানে যদিও এটা দিছিল মেবি দরজা হিসাবে, বাট টেক্সটে হয়তো বা ভুলবশত এটা বসে গেছে জিনিসটা, যাই হোক সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কিন্তু টার্মিনাল থেকে বের হইতেছি এবং বের হওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমাদের যে কাঁচা রাস্তা যেটাই বলেন না কেন সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে গেছেন, মাটির রাস্তা একটা দেখতে পাচ্ছেন। এবং এইখানে দেখেন আপনার কিন্তু কাকার একটা চায়ের দোকান আছে, যে চায়ের দোকান থেকে কিন্তু আপনার চাইলে চা নিয়ে চা খেতে খেতে কিন্তু এখান থেকে আপনারা খুব সুন্দরভাবে বাস লাভিং করতে পারবেন। এবং বিশিষ্ট বিজ্ঞানীরা কিন্তু এখানে বসে বসে আলোচনা করতেছে এবং এখান থেকে আপনারা কিন্তু একটা চা নিয়ে কিন্তু আপনারা চাইলে এখান থেকে এইভাবে আমার মতো একটা সুন্দর একটা ভিউ কিন্তু উপভোগ করতে পারবেন। তো এই ছাড়া কিন্তু আপনারা আরও অনেক কিছুই এই ম্যাপ মোডটাতে পাবেন। তো বলে রাখি এই ম্যাপ মোডটা আপনারা কবে পাবেন। তো এই ম্যাপ মোডে এখনও পর্যন্ত এখানে কিন্তু বলা হয় না যে ম্যাপ মোডটা কবে রিলিজ করা হবে। আমার কাছে এটা রিভিউ ইউনিট হিসাবে পাঠানো হয়েছে রিভিউ করার জন্য। তো আমি জাস্ট আপনার রিভিউ করে দেখাই দিতেছি এবং কবে রিলিজ হবে সেটা নিয়ে আপাতত কিছু বলা হয়েছে না এটা সম্পর্কে। তো হয়তোবা খুব শীঘ্রই রিলিজ করে দেওয়া হবে, বাট আপাতত এটাতে কাজ চলতেছে। এখানে আপনি অনেক কিছু দেখতে পারবেন না, টাইমের মধ্যে কিন্তু কোনো প্রকার কোনো ব্যানার দেখতে পারেন না। অর্থাৎ এই ম্যাপ মোডটা আপনার কোন জেলা বা কোন লোকেশন কোন স্থানকে উদ্দেশ্য করে মেক করা হইতেছে সেটা কিন্তু এখানে কোথাও কিন্তু উল্লেখ করা নাই, যার জন্য কিন্তু আপনারা হয়তোবা এখন পর্যন্ত আমি শিওর দিয়ে আপনাদের বলতে পারতেছি না যে ম্যাপ মোডটা কোথায় পাবেন। এবং ম্যাপ মোডটা কিন্তু রিলিজ করা হবে আমাদের গেম টিউব এসআর যে ইউটিউব চ্যানেলটা আছে ওইটার মধ্যে। তো চ্যানেলের লিঙ্কটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন। তো ওইখান থেকে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা এরকম সব নতুন নতুন ম্যাপ মোডগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা বর্তমানে মাটির রাস্তাতে ড্রাইভিং করতেছি এবং মাটির রাস্তা শেষ করে কিন্তু আমরা চলে আসছি পাকা রাস্তাতে। এইটা এরকম একটা ম্যাপ মোড যেখানে কিন্তু আপনারা মাটির রাস্তা পাবেন, পাকা রাস্তা পাবেন, তাছাড়া কিন্তু আরও অনেক ধরনের রাস্তাঘাট কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ইটের রাস্তাটা কিন্তু এখানে দেওয়া আছে। তো কয়েকটা রাস্তার সংমিশ্রণে কিন্তু তৈরি কিন্তু একটা ম্যাপ মোড বলতে পারেন এইটা। এবং কিছু দূর পর পর দেখতে পারবেন এরকম চায়ের দোকানগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু পিছনের দিকে কিন্তু ফেলে আসছি যে আমাদের ম্যাপ মোডে কিন্তু ধানের যে ক্ষেত ওইটাও কিন্তু পেয়ে যাবেন, মানে কিছুটা ভিলেজ টাইপের একটা ফিল আপনারা এই ম্যাপ মোডটা থেকে নিতে পারবেন এবং কিছুটা আবার এরকম সিটি ম্যাপ মোডের ফিল আপনি এখান থেকে নিতে পারবেন। তো সব কিছু মিলে যদি আমাকে বলেন, ম্যাপ মোডটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। এবং এই যে ম্যাপ মোড প্লেসটা দেখতেছেন, এই প্লেসটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। এটা রোড টেক্সচারটা অনেক বেশি সুন্দর, আপনি এখানে দেখলেই বুঝতে পারবেন। এবং এখানে কিন্তু আমরা অনেকটুকু রাস্তা কিন্তু ড্রাইভিং করছি এবং লং টাইম ধরে আপনি এই ম্যাপ মোডটা দিয়ে খেলতে পারবেন। আমরা 6 মিনিট থেকে 7 মিনিট পর্যন্ত খেলার পর আমরা কিছুক্ষণ ড্রাইভিং করার পর দেখলাম যে এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা থেকে যদি আপনার নিচে নামেন তাহলে কিন্তু দেখা যায় নিচে আপনারা কিন্তু ড্রাইভিং করতে পারবেন না। এখান থেকে যদি আপনারা নিচে পড়ে যান তাহলে কিন্তু এটা এরকম একটা জায়গাতে আপনারা নিয়ে যাবে যে আকাশের উপর গিয়ে ভাসমান অবস্থা আপনাদের উঠতে হবে, মানে অর্থাৎ আপনারা এখান থেকে একদম টোটালি নিচে পড়ে যাবেন, এখানে কিন্তু আপনার থাকবে না। তো অবশ্যই এখানে যখন এই ম্যাপ মোডটা রিলিজ করা হবে, এর আগে আমি আপনার যিনি কি ম্যাপ মোডটা তৈরি করতেছে সোহেল ভাইকে আমি রিকোয়েস্ট করবো যেন এই জিনিসটা ফিক্স করে দেয়, কারণ এখান থেকে যদি আমি পড়ে যাই তাহলে কিন্তু দেখা যায়, আমি কিন্তু সামনে গেলে আপনার দেখাইতে পারবো। আমি কিন্তু নিচে পড়ে গেছিলাম একটু, তো পড়ে যাওয়ার পর দেখলাম যে একদম নিচের দিকে চলে গেছি। তো আবার পুনরায় আমাকে ম্যাপ মোডটা প্রথম থেকে প্লে করতে হয়েছিল। তো এটা কিন্তু একটা প্যারা দেয় জিনিসটা। এবং বর্তমানে এই যে দেখেন, এই যে আমরা এখান থেকে পড়লাম, পড়ার পর কিন্তু আমাদের এখান থেকে একদম আকাশে কিন্তু চলে গেছে আমাদের বাসটা, দেখতে পাচ্ছেন। এই যে আমরা বাসটা এখান থেকে পড়ে গেছে, পড়ে যাওয়ার পর কিন্তু আমরা আর ওই স্থান থেকে ড্রাইভিং করতে পারি না, আমাদের পুনরায় কিন্তু আবার এখান থেকে ম্যাপটাকে কিন্তু লোডিং নিয়ে কিন্তু আবার শুরু করতে হয়েছিল এখানে। তো যার জন্য কিন্তু আমি এই জিনিসটা একটু বিরক্ত হয়েছি। তো এছাড়া কিন্তু এমনিতে ম্যাপ মোডটা যদি বলেন ওভারঅল সব কিছু সুন্দর ছিল। আমাদের বাংলাদেশি মেকারদের হাতে তৈরিকৃত একটা অসাধারণ বাংলাদেশি ম্যাপ মোড। যদিও বাংলাদেশে যে ম্যাপ মোডগুলো আছে, ম্যাপ মোডগুলো কিন্তু আগে অনেক বেশি পাওয়া যেত ইউটিউবের মধ্যে, বা আমাদের যে ম্যাপ মোড মেকার আছে তারা কিন্তু এই ম্যাপ মোডগুলো মেক করতো। বাট বর্তমান যদি আপনি একটু চিন্তা করেন তাহলে কিন্তু দেখতে পারবেন ম্যাপ মোড কিন্তু বাংলাদেশে কোনো ম্যাপ মোড তেমন একটা রিলিজ করাই হইতেছে না। তো যদি রিলিজ করে তাহলে একমাত্র ওই গেম টিউব এসআর উনি মাঝে মধ্যে এরকম দু একটা আমাদের ম্যাপ মোড দেয়। তারপরে কিন্তু এটা এখন পর্যন্ত ফিক্সড না যেটা কবে রিলিজ করা হবে। তো আমি ওনাকে রিকোয়েস্ট করবো যাতে বেটা ভার্সন হলো যাতে অডিয়েন্সকে দেওয়া হয়, যাতে খেলে তারা, তারপর ফুল ভার্সন যাতে আরেকটা নিয়ে আসা হয়। কারণ অনেকে আগ্রহ ধরে বসে থাকে ইদানিং দেখা যায় ম্যাপ মোডগুলো দেখার জন্য, যার জন্য কিন্তু বাইরের দেশের ম্যাপ মোডগুলোর উপর আমাদের নির্ভরশীল হইতে হইতেছে এবং সেই ম্যাপ মোডগুলো দিয়ে কিন্তু আমাদের খেলতে হইতেছে। বাট আমাদের বাংলাদেশে যে ম্যাপ মোড মেকার আছে তারা কিন্তু কম না, তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর ম্যাপ মোড কিন্তু তৈরি করে, যেগুলো কিন্তু বাইরের দেশের যারা আছে তারা কিন্তু তৈরি করতে পারে না বা তারা কিন্তু তৈরি করে না। যেমন আমাদের বাংলাদেশি ম্যাপ মোডগুলোতে বাংলাদেশি বাস টার্মিনাল পাওয়া যায়, যেটা কিন্তু বাইরের দেশের ম্যাপ মোডগুলোতে কিন্তু পাওয়া যায় না। তারা শুধু রাস্তাঘাটগুলো দিয়ে দেয়, সেখান থেকে আপনারা ড্রাইভিং করতে হয়। আমি তেমন একটা ম্যাপ মোড দেখি না বাইরের দেশে যে যেখানে সুন্দর সুন্দর বাংলাদেশি বাস টার্মিনাল দেওয়া আছে, এবং অধিকাংশ কিন্তু দেখা যায় পাহাড়ি টাইপের ম্যাপ মোড। বাট আমাদের যে বাংলাদেশি ম্যাপ মোড মেকার আছে যারা নাকি ম্যাপ মোডগুলো তৈরি করে, তারা কিন্তু দেখা যায় অনেক সুন্দর সুন্দর হাইওয়ে টাইপের এবং পাকা রাস্তা, মাটির রাস্তা, ইটের রাস্তা, এরকম সুন্দর সুন্দর রাস্তার যে ম্যাপ মোডগুলো আছে এইগুলো কিন্তু তারা এক ম্যাপ মোডে কিন্তু দিয়ে দেয় এবং অনেক সুন্দর সুন্দর ব্রিজও কিন্তু এখানে থাকে, যেমনটা আপনার আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো সব কিছু মিলে আমার কাছে ম্যাপ মোডটা অনেক বেশি ভালো লাগছে। যখন নাকি এই ম্যাপ মোডটা রিলিজ করা হবে তখন তো আপনি আমার চ্যানেলের মধ্যে রিভিউটা পেয়ে যাবেন এবং রিলিজ যে ভিডিওটা আছে সেটাও কিন্তু আপনারা আমার চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা এই ম্যাপ মোডটা যেখানে রিলিজ করা হবে চ্যানেল, সেখান থেকে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেল লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া থাকবে, আপনার সেখান থেকে ম্যাপ মোডটাকে কিন্তু চাইলে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যখন নাকি ম্যাপ মোড রিলিজ করবে তখন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে খেলতে পারবেন। তো এই ম্যাপ মোডগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনারা লো ডিভাইসের মধ্যে ইজিলি খেলতে পারবেন, কারণ ম্যাপ মোডগুলোতে কিন্তু এত পরিমাণে কিন্তু ইয়ে দেখা যায় না, ল্যাগ দেখা যায় না। কারণটা হলো এই যে আমি যে ম্যাপ মোডটাতে আমি ড্রাইভিং করতেছি, এই ম্যাপ মোডটা কিন্তু আশেপাশে দেখেন দুই একটা বাড়িঘর বাদে এবং কয়েকটা গাছ বাদে কিন্তু আর কিছু দেখা যাচ্ছে না। বাট মেইন গেমে যদি আপনি এই প্লেসটা দিয়ে খেলতে চান বা এরকম একটা প্লেস দিয়ে খেলতে চান, তাহলে কিন্তু দেখা যায় আমাদের চারিপাশে অনেক ধরনের বাড়ি ঘর বা যেটাই বলেন না কেন মডেল কিন্তু অনেক বেশি থাকে, বা যে দোকানপাট বা যেটাই বলেন না কেন সব কিছু কিন্তু অনেক বেশি বেশি থাকে, যার জন্য কিন্তু একটা ছোট্ট একটা ম্যাপও যদি আমরা সিলেক্ট করে মেইন গেম খেলতে যাই, ড্রাইভিং করতে যাই, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ল্যাগের দেখা পাওয়া যায়। বাট ম্যাপ মোডগুলো কিন্তু এই দিক দিয়ে কিন্তু অনেক বেশি আমাদের উপকার করে আমাদের গেমটাকে প্লে করার জন্য, কারণ আমরা কিন্তু ম্যাপ মোড দিয়ে খুবই স্মুথভাবে কিন্তু আমাদের লো ডিভাইসের মধ্যে কিন্তু আমরা ম্যাপ মোডগুলো প্লে করে খেলতে পারি। তো এটা কিন্তু একদিক দিয়ে ভালো হয়েছে, কারণ জানি কি লো ডিভাইস ইউজ করে তারা কিন্তু চাইলেও কিন্তু মেইন যে লোকেশন আছে বা মেইন যে গেমটা আছে, মেইন যে ওবিবি আছে সেটা দিয়ে খেলতে পারে না, এবং অনেকেই কিন্তু গেমটা খেলাও ছাড় দিছে। বাট আমি বলবো যে আপনারা ওই গেমের মেইন যে ইয়েগুলো আছে, অর্থাৎ মেইন যে ওবিতে যে রাস্তাঘাটগুলো আছে বা ম্যাপ আছে, ওইগুলো দিয়ে না খেলে আপনারা ইউটিউবে অসংখ্য ম্যাপ মোড পেয়ে যাবেন। সেই ম্যাপ মোডগুলো আপনারা ডাউনলোড করে করে রেখে দিতে পারেন, একদিন এক একটা করে আপনারা খেলতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের মেইন গেমের মধ্যে বাংলাদেশি ম্যাপটা কিন্তু আমরা পাই না, বাংলাদেশি দোকানপাটগুলো তেমন একটা পাই না, বাট ম্যাপ মোডগুলোতে কিন্তু আপনারা সেই জিনিসটা পাইবেন। তো এক হিসাবে কিন্তু ম্যাপ মোডও কিন্তু এগিয়ে থাকবে যদি আপনারা বলেন, এবং পিছিয়ে থাকবে জাস্ট মডেলের দিক দিয়ে, কারণ এখানে তেমন একটা মডেল দেখা যায় না, জাস্ট এখানে আপনার রাস্তাটাই দেখতে পারবেন। তো সব কিছু মিলে কিন্তু আপনারা বলতে পারেন খুবই ভালো একটা ম্যাপ মোড এটা, এবং যখন এটা রিলিজ করা হবে তখন কিন্তু আপনার খুবই ভালো একটা ফিল নিয়ে কিন্তু ম্যাপ মোডে এনজয় করে খেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আজকে আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা অবশ্যই সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।